পরের দিন Varkala te একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, উঠেই চলে গেলাম আব্বা রেস্টুরেন্ট অ্যান্ড এভারেস্ট জার্মান বেকারিতে ব্রেকফাস্ট করতে। আমি যতবারই Varkala te এসেছি ততবার এখানে খাওয়া দাওয়া করেছি। ওদের ফুড কোয়ালিটি, কোয়ান্টিটি সত্যি খুব ভালো। দামগুলো অন the higher side, কিন্তু ভ্যালু ফর মানি। এখানে এলে একবার এই জায়গাটাতে খেয়ে দেখতে পারো। খাওয়া দাওয়া সেরে ওখান থেকে স্কুটি নিয়ে চলে গেলাম ঘুরতে। প্রথমেই গেলাম অ্যানজেঙ্গো লাইট হাউস আর তার অপোজিটে অ্যানজেঙ্গো ফোর্ট। ভালো মতন ঘোরাঘুরি করে সন্ধ্যার দিকে গেলাম কপিল বিচ সানসেট দেখার জন্য। আমার এই জায়গাটা পার্টিকুলারলি খুব ভালো লাগে, কারণ একদিকে অ্যারাবিয়ান সি আর উল্টো দিকে ওয়াটার্স।
ব্যাক।
তারপরে চলে গেলাম আবার নর্থ ক্লিফ ক্যাফে থ্রি সিক্সটিতে ডিনার করতে। অর্ডার করেছিলাম একটা বড় সি ফিশ, একদম লেমন বাটার দিয়ে বেকড, খুব একটা স্পাইসি না, আর তার সাথে ছিল প্রচুর ফ্রেশ কাট সালাডস আর ফ্রেঞ্চ ফ্রাইজ। এখানে কিন্তু ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সব রকমের খাবার পাবে। যদি মাছটা চাও রোস্টেড, গ্রিলড, বেকড সেরকমও পাবে। মাছের ওয়েট অনুযায়ী কিন্তু দামটা বার্গেন করা যায়, আর অবশ্যই করবে কিন্তু। যাক, সেকেন্ড ডে Varkala te খাওয়া দাওয়া ঘোরাঘুরি করে খুব ভালো কেটেছে। দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই। Till then, tata.